আমার কলেজের বন্ধুর গার্লফ্রেন্ড কে মেরে আমি নদীতে ভাসিয়ে দিয়েছি কেনই বা মানলাম আমার বন্ধুর গার্লফ্রেন্ড সে কি আমার বন্ধুকে ভালোবাসতো না কি এমন বেইমানি করেছিল আমার বন্ধুর সঙ্গে তো চলুন ছোট্ট একটি গল্প শুনে আসি আমার বন্ধুর বাড়ি আর আমার বাড়ি একদম পাশাপাশি আমরা দুজনে যাই করতাম না কেন একসঙ্গে করতাম ঘুরতে যাওয়া একসঙ্গে স্কুল একসঙ্গে খেলাধুলা একসঙ্গে বলতে গেলে আমরা দুজনকে ছাড়া থাকতে পারতাম না আমার বন্ধুর নাম ছিল রানা আর আমার নাম রাজ তবে আমি তাকে বন্ধু বলে ডাকতাম না ভাই বলে ডাকতাম একদিন বিকাল টাইমে রানাকে ফোন করি তারপর বলি ভাই চল না কোথা থেকে ঘুরে আসি আমার ভালো লাগছে না তারপর রানা বলল ঠিক আছে আমি আসছি তারপর রানা বাইক নিয়ে চলে আসে আমার বাড়ির সামনে এরপর আমরা দুইজন নদীর ধারে ঘুরতে চলে যাই আহ কি শান্তি দুই বন্ধু দুইজনের কাছে হাত দিয়ে ফুরফুরে বাতাসের ফিলটা নিচ্ছি এই ফিলটা অন্য কারোর সঙ্গে পাওয়া যায় না আমি ওর কাছে পাই আর ও আমার কাছে পায় তাই মাঝে মাঝে আমরা দুজন একসঙ্গে আসি নদীর ধারে ঘুরতে তারপরে ওখানে কিছুক্ষণ থাকার পরে আমরা বাড়ি চলে আসি বাড়ি এসে যা দেখতে পাই রান্নাদের ফ্যামিলি থেকে আর আমাদের ফ্যামিলি থেকে নাকি ঝামেলা হয়েছে তাও জমি নিয়ে এরপর দুজনের ফ্যামিলি থেকে দুজনকে বারণ করে দেয় আমরা যেন দুজন দুজনের সঙ্গে কথা না বলি ঘুরতে না যাই তাই কি আর হয় আমরা তো কলেজের বন্ধু আমরা তখন দুজনে একসঙ্গে ক্লাস টেনে পড়তাম কিন্তু আমরা প্রতিদিন প্রতিদিন স্কুল যেতাম না এই ঝামেলাটা হওয়ার পর থেকে আমরা দুজন সিদ্ধান্ত নেই আমরা প্রতিদিন স্কুল যাব কারণ আমরা দুজন দুজনের সঙ্গে কথা না বললে থাকতে পারবো না তারপরে আমরা দুজনে এক সপ্তাহ পর স্কুল যাই স্যারে পড়া ধরে সবাই পড়া পারলেও আমরা দুই বন্ধু পারি না আর পারবাই বাকি করে আমরা তো ঠিক মতো স্কুলই আসিনা তারপরে স্যার বলে সবার সামনে মুরগি হয়ে কান ধরতে তারপরে আর কি এদিকে স্যারে ক্লাস করাচ্ছে আর আমরা মুরগি হয়ে আছি আমাদের দুজনের এই অবস্থা দেখে আর ওই পাশ থেকে একটা মেয়ে ঠিক ঠিক করে হাসছে মুচকি মুচকি হাসছে এটা দেখে আমার রাগ হয় তারপর স্যার বলে দি আমরা মুরগি হয়ে আছি বলে ওই মেয়েটা বারবার হাসছে ব্যাস স্যার তারপর তাকে আমাদের সঙ্গে মুরগি বানিয়ে দেয় তারপর মেটার এই অবস্থা দেখে আরো দুটো ছেলে হেসে ফেলে এবার মেয়েটি স্যার বলে দেয় স্যার আমাকে মুরগি বানিয়েছেন বলে ওই দুটো ছেলে আমাকে দেখে হাসছে তারপর আর কি স্যার তাদেরকে মুরগি বানিয়ে ফেলে এইভাবে কেউ না কেউ হাসতেই থাকে আর স্যার মুরগি বানাতেই থাকে শেষ প্রতিশোধ সবাই মুরগি হয়ে যায় তারপর স্যার রাগ করে বলে এই যাও সবাই আপন আপন গিয়ে নিজের জায়গাতে বসো একটা জাতি ভালো হয় তারপর স্কুল শেষে দুই বন্ধু বাড়ি যাচ্ছিলাম আর ঠিক ওই সময়তেই ওই মেয়েটা ডাকে আমরা মুরগি হওয়ার পর যে মেয়েটা মুচকি মুসকে হেসেছিল তারপর আমি বললাম হ্যাঁ বলো কিছু বলবা নাকি মেয়েটি বললো না না তোমাদেরকে না আমার বন্ধুকে ডাকছিলাম এই বলে চলে কিন্তু আশেপাশে কেউই ছিল না ব্যাপারটা কিছুই বুঝলাম না যাই হোক তারপরে আমরা বাড়ি চলে যাই পরের দিন আবার তারপরে আমরা দুই বন্ধু সেই দিনও পড়া পারি না কিন্তু সেই আর স্যার মুরগি বানাইনি সামনে হাত পাততে বললো এরপরে স্যার ডাস্টারের বাড়ি দুইবার করে মেরে ছেড়ে দিলো অনেক জোরে জোরে মারছিল তাই আর সেদিন কেউ হাসেনি এরপর বন্ধুকে বলি বন্ধু না আমরা পড়াশোনা করে আসতে হবে এইভাবে প্রতিদিন অপমান হওয়া যাবে না এরপর আমরা দুই বন্ধু প্রতিনিয়ত স্কুল তো যেতাম তার সঙ্গে পড়াও করে নিয়ে যেতাম আস্তে আস্তে এক সময় আমরা দুই বন্ধু ক্লাসের টপ স্টুডেন্ট হয়ে যাই আর হ্যাঁ আরেকটা একটা কথা সে মেয়েটা কিন্তু আমাদের দুজনকে ফলো করতো আমরা বুঝতে পারতাম তারপরে তাকে পাত্তা দিতাম না ইগনোর করতাম কিন্তু তার চেহারার কথা বলতে গেলে পুরোই মায়াবতী ছিল যাই হোক ওইসব বাদ দেন আমরা দুই বন্ধু পড়াশোনার প্রতি এতটাই ভক্তি হয়ে গেছিলাম যে আমাদের সময়টা কিভাবে যাচ্ছিল আমরা বুঝতেই পারছিলাম না এরপরই চলে আসে আমাদের বোর্ড এক্সাম যাকে বলে মাধ্যমিক পরীক্ষা তারপরে আমরা দুই বন্ধু পড়াশোনায় আরও মনোযোগ দিয়ে আমরা দুজন সবসময় পড়াশোনা করতাম তাও মনে হতো মন ভরতো না মানে বিষয়টা এমনই হয়ে গেছিল যে এক পড়াশোনা না করি পরীক্ষা দিতে বসে যেতাম আর এখন দিনরাত সবসময় পড়াশোনা করার পরেও মনটা ভরে না কি একটা অবস্থা তো যাই হোক এরপর আমাদের মাধ্যমিক পরীক্ষাও হয়ে যায় অপেক্ষা শুধু রেজাল্টের একদিন আমি রানাকে ফোন করি তারপরে বলি ভাই চল না অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি আজ ঘুরে আসি তারপরে রানা বলল ঠিক আছে চল এরপর আমরা সেই নদীর ধারেই ঘুরতে চলে আসি সেই আগের মতনই ফিল দিচ্ছিলাম ফুরফুরে বাতাসে কাতে হাত দিয়ে তারপর রান্নাকে বললাম ভাই যা দোকান থেকে দুটো সিগারেট কিনে আয় দুজনে মিলে খাই এরপর রান্না দোকান চলে যায় দশ পনেরো মিনিট হয়ে যায় তারপর সে আসে না এরপর আমি ভাবলাম কিছু হলো না তো আবার এই বলে আমি দোকানের দিকে এগিয়ে যাচ্ছি তারপরে আমি যা দেখতে পেলাম রানা নদীর ধারে আসছে ঠিকই কিন্তু মনে হলো কোনো একটা মেয়ের সঙ্গে কথা বলছিল আমাকে দেখে আবার তারা দুজন দুদিকে হারতে থাকে বিষয়টা একটু অন্যরকম মনে হলো কিন্তু মেয়েটির মুখটা দেখতে পেলাম না আমাকে দেখে রানাও চলে আসলো আবার মেয়েটি চলে গেল এরপর আমার সামনে রানা আসলো রানাকে জিজ্ঞেস করলাম এরপর রানা বললো কোন মেয়েটি আমি আবারও বললাম তোরা দুজন কথা বলছিলি আমাকে দেখে সেও চলে গেল আর তুইও চলে আসলি তারপর রানা বলে উঠলো বন্ধুরে সেই ছোট থেকে বড় হয়েছে একসঙ্গে দুজনে তোর কি আমাকে সন্দেহ মনে হচ্ছে তুই কি আমাকে সন্দেহ করছিস কেন আমি কোন মেয়ের সঙ্গে কথা বলতে যাবো তারপর আমি রানাকে বললাম এত ছাড় না এত সিরিয়াস নিচ্ছিস কেন যাই হোক দে সিগারেট থেকে আমি সিগারেট খাচ্ছি আর ভাবছি এটাকে আমি চোখে ভুল দেখলাম সব ভাবতে ভাবতে সিগারেটটা শেষ হয়ে যায় তারপর ওখান থেকে আমরা বাড়ি চলে আসি বাড়ি আসার পর মাথায় শুধু ওইটাই আসছে কে ছিল ওটা তারপর আমার সেই দিনের কথা মনে পড়ে যায় যে দিন আমরা প্রথমে স্কুলে মুরগি হয়েছিলাম আর একটি মেয়ে মুচকি মুচকি হাসছিল স্কুলের বাইরে ডাকলো আমাদেরকে অথচ কেউ ছিল না তাহলে সেদিন কি আমার বন্ধুকে দেখেছিল আর বন্ধুর সঙ্গে কি এর কোনো গোপন সম্পর্ক আছে যদি সম্পর্ক থেকেও থাকে তাহলে আমাকে কেন রানা জানায়নি বিষয়টা নিয়ে আমি অনেক ভাবনায় পড়ে যাই কিছুদিন যাওয়ার পর কেন জানি মনে হলো ওই নদীর ধার যাওয়া উচিত আমার বিষয়টা দেখতে হবে তারপর আমি নদীর ধারে একাই চলে আসি নদীর ধার আসার পর দেখতে পাই সেই একটি ছেলের সঙ্গে দাঁড়িয়ে আছে আর কি যেন কথা বলছে এরপর আমি ভাবলাম মেয়েটির কাছে কি জিজ্ঞেস করি যে আমার বন্ধুর সঙ্গে কি সত্যি কোনো সম্পর্ক আছে মেয়েটির কিছুটা কাছে গিয়ে আমি শুনতে পাই আমার বন্ধুকে নেই কথা আমি ভাবলাম না থাক আগে আমার বন্ধুকে নিয়ে কি কথা বলছে এগুলো শুনে নিই ওকে বলবো এরপর আমি যা শুনতে পাই নিজের চোখকে নিজের কানকে আমি বিশ্বাস করতে পারছিলাম না তারপর আমার ফোনটা পকর থেকে বার করে আমি ভিডিও রেকর্ড করে নিই মেয়েটির কথা ছিল আমার বন্ধুকে নাকি পুরো পেমেন্ট জালে ফাঁসানো হয়ে গেছে আজকে তাকে একলা ডেকেছে আমার আছে আর তাকে মেরে এই নদীতে ভাসিয়ে দিবে এই কথা শোনার পর আমার বুকটা পুরোই কেঁপে উঠলো তারপর নদীর ধার থেকে আমি একটা বড় পাথর তুলে তাদের পিছন থেকে আমি একজনের মাথায় একটা একটা করে বসিয়ে দিয়ে তাদেরকে আমি নদীতে ভাসিয়ে দিই তারপরে পরে আমার বন্ধু চলে আসে আজকে আমার বন্ধুকে তারপর আমার বন্ধুকে আমি ফোনটা দিয়ে আমি সোজা চলে যাই থানা এরপর পুলিশকে আমি সবকিছু বলে আমি ঢুকে যাই জেলে আমি জেলের ভিতর থেকে শুনতে পাই আমরা দুই বন্ধু নাকি মাধ্যমে অনেক সুন্দর রেজাল্ট করেছি আমার বন্ধু আমাকে ছাড়ানোর অনেক চেষ্টা করেছিল সেই ভিডিওটা প্রমাণ সক্ষে কিন্তু তা হয়নি আমি নিজের হাতে আইন তুলে নিয়েছি তাই তবুও আমি জেলের ভিতর থেকে শান্তি পাই যে এরকম বেইমান মানুষগুলো তার আর পৃথিবীতে বেছে নেয় হয়তো এই গল্পটা শুনে কিছু মানুষ শিক্ষা পায় তাই তো আমি গল্পটাকে করেছি জয় তো এই ছিল আজকের আমাদের গল্প গল্পটা যদি শুনে একটু হলো ভালো লেগে থাকে তো অবশ্যই রাজভাই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন আর এরকম নতুন নতুন গল্প দিতে চাইলে অবশ্যই আমাকে নখ দিবেন পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ